হ্যালো ভিউয়ার্স, গত লেকচার ভিডিওটিতে আমি আপনাদের জে স্লাইডারের বেসিক সম্পর্কে ধারণা দিয়েছি, কীভাবে জে স্লাইডার তৈরি করতে হয় এবং তার বিভিন্ন প্রপার্টিস কীভাবে সেট করতে হয়। এবং আমি বলেছিলাম জে স্লাইডার নিয়ে ছোট একটা প্রজেক্ট করব, যাতে করে জে স্লাইডার ব্যবহারটা আপনারা একটু ভালোভাবে বুঝতে পারেন। তো আজকে আমরা জে স্লাইডারের সেই প্রজেক্টটা আগে দেখে নেই কীরকম হবে সেই প্রজেক্টটা। এইখানে দেখতে পাচ্ছেন আপনারা। তো এইখানে আপনারা দেখতে পাচ্ছেন তিনটা লেভেল আছে, রেড, গ্রিন, ব্লু নামে, এবং তিনটা স্লাইডারও আছে তাদের জন্য, এবং তিনটা টেক্সট ফিল্ড আছে এখানে দেখতে পাচ্ছেন, একটা প্যানেল আছে এবং তার নিচে একটা জে লেভেল বসানো আছে যেখানে লেখা আছে প্রিভিউ। তো আমাদের প্রজেক্টটা হবে এরকম, যখন আমরা কালার চেঞ্জ করব, ইনিশিয়ালি কিন্তু যেটা সেট ছিল সেটা একটা কালার দিয়েছিলাম যে প্যানেলের জন্য পিঙ্ক কালার। তো আমরা চাইলে সেটা যখনই চেঞ্জ করতেছি এখানে স্লাইডারের ভ্যালু আমার কিন্তু প্রিভিউ এখানে লক্ষ্য রাখবেন প্যানেলের কালার কিন্তু চেঞ্জ হচ্ছে, ওকে। এবং ভ্যালু, গ্রিনের ভ্যালু, স্লাইডার ভ্যালু কত সেটা কিন্তু এখানে টেক্সট ফিল্ডেও দেখাচ্ছে, সেটাও লক্ষ্য রাখতে হবে, ওকে। সো আমরা আজকে যেটা করব, জাস্ট আমরা বেসিক স্ট্রাকচারটা তৈরি করে নেব, অর্থাৎ লেভেল, তারপর স্লাইডার, টেক্সট ফিল্ড এবং প্যানেল, এবং এই লেভেলটা আমরা আমাদের ফ্রেমের সাথে অ্যাড করে দেব। আর পরবর্তী ভিডিওটিতে, আরেকটি ভিডিওটিতে আমি যেটা করব, আমি চেঞ্জ লিসেনার, যে স্লাইডারের লিসেনার লাগানোর চেষ্টা করব, এবং স্লাইডারের লিসেনার লাগানোর পর আমরা সেই ভ্যালুগুলো টেক্সট ফিল্ডে সেট করব এবং কালার চেঞ্জ করার জন্য যে প্যানেলে যা করার প্রয়োজন সেটাও আমরা করব, ওকে। সো বেসিক স্ট্রাকচারটা আমরা তৈরি করে নেব। তো নেটবিনস ওপেন করে নেবেন। তো আমি স্লাইডার ডেমো নামে যেই প্রজেক্টটা করেছিলাম আপনাদের একটু আগে দেখাইছি। তো আমি নতুন একটা প্রজেক্ট করে ক্লাস তৈরি করে নিচ্ছি, অবশ্যই আপনারাও নতুন একটা ক্লাস তৈরি করে নেবেন। নাম দিয়ে দিচ্ছি স্লাইডার। প্রথমে আমাদের ফ্রেম ক্রিয়েট করতে হবে, সো ফ্রেমটা ক্রিয়েট করে নিচ্ছি, যে ফ্রেমকে এক্সটেন্ড করবে। মেইন মেথড তৈরি করার প্রয়োজন, মেইন মেথড তৈরি করা হয়ে গেল। স্লাইডারের জন্য আমরা অবজেক্ট তৈরি করে নিচ্ছি। তারপর স্লাইডারের ভিজিবল করে দেবো ফ্রেমটাকে, frame dot set visible. Slider ক্লাসের, আমার এই ক্লাসের জন্য কনস্ট্রাক্টর তৈরি করে নেব। কনস্ট্রাক্টরের মধ্যে একটা মেথড দেব, মেথডের নাম দিয়ে দিচ্ছি ইনিট কম্পোনেন্টস। অর্থাৎ কনস্ট্রাক্টরে আসার পরেই এই মেথডে চলে যাবে। এবার এই মেথডটা তৈরি করে নিচ্ছি public void init components, fine, right. এবার আমাদের ফ্রেমের বিভিন্ন প্রপার্টিসগুলো আমরা সেট করে দেব। This dot set default close operation, dot exit on close, this অবশ্যই ছোটো হাতের, this dot set bounds, ফ্রেমের সাইজ এবং লোকেশন বলে দিচ্ছি। তো ফ্রেমের সাইজটা 100 পিক্সেল লেফট থেকে দেখা, টপ থেকে 100 পিক্সেল নিচে আসুক, এবং এটার ফ্রেমের উইথ হোক 800 পিক্সেল এবং হাইট হবে 350 পিক্সেল। ফ্রেমের টাইটেলটা সেট করে দিতে পারি আমরা this dot set title মেথডের মাধ্যমে। আমি দিয়ে দিচ্ছি স্লাইডার ডেমো, হোয়াটএভার, সমস্যা নাই। রাইট, তো আমাদের ফ্রেম ক্রিয়েট করা হয়ে গেছে। ওকে, তো ফ্রেমের ব্যাকগ্রাউন্ড কালারটা চাইলে চেঞ্জ করে দিতে পারে, যেরকম আছে সেরকমই থাক, সমস্যা নাই। আমি একটা কন্টেইনার নিয়ে নিচ্ছি, যেটা ইম্পর্টেন্ট বিষয় এখানে, কারণ কন্টেইনারে সবগুলো এলিমেন্ট আমরা সেট করব, কম্পোনেন্টগুলো। কন্টেইনারটা ইম্পোর্ট করে নিচ্ছি, অল্টার এন্টার এন্টার। এবার এই কন্টেইনারের মধ্যে আমরা ফ্রেমের কন্টেন্ট পেনটাকে নিয়ে আসতেছি প্রতিবারের মতো, this dot get content pane, এবং লেআউটটা নাল করে দিচ্ছি কন্টেইনারের। রাইট, এবার হচ্ছে আমাদের কাজ হচ্ছে বিভিন্ন কম্পোনেন্ট অ্যাড করা। তো প্রথমে আমরা কি করব, লেভেলগুলো অ্যাড করব। আমি আপনাদের আমার প্রজেক্টটা আবারও দেখাচ্ছি যেটা করে রেখেছিলাম। প্রথমে আমরা এই তিনটা লেভেল অ্যাড করব। ওকে, সো তিনটা লেভেলের জন্য তিনটা ভেরিয়েবল দরকার, তিনটা স্লাইডার এবং তিনটা টেক্সট ফিল্ড। তো লেভেল, স্লাইডার এবং টেক্সট ফিল্ড। ওকে, সো এদের জন্য ভেরিয়েবল ডিক্লেয়ার করে নিচ্ছি, প্রাইভেট যেই লেভেল, তিনটা লেভেল নেব, একটা নাম দিচ্ছি red level, green level, blue level. Okay, so লেভেলটাকে import করে নিচ্ছি অল্টার এন্টার এন্টার সেভে। তারপরে তিনটা যেই স্লাইডারের জন্য ভেরিয়েবল নিয়ে নিচ্ছি, red slider, green slider, blue slider, J slider import করে নিচ্ছি। তারপরে তিনটা টেক্সট ফিল্ডের জন্য ভেরিয়েবল নিয়ে নিচ্ছি, text field, red text field, তারপরে হচ্ছে green text field, blue text field. Okay, so text field ক্লাসটাকে import করে নিচ্ছি। ওকে, রাইট, সো আমাদের ভেরিয়েবলগুলো ডিক্লেয়ার করা হয়ে গেল এবং যে প্যানেলের দরকার, যেখানে আমরা কালার চেঞ্জ করব, যার কালার চেঞ্জ করব, সো যে প্যানেলে একটা ভেরিয়েবল নিয়ে নিচ্ছি, যেই প্যানেল, ওকে, এটা ইম্পোর্ট করে নিচ্ছি। আর কি কি আমাদের ডিক্লেয়ার করা দরকার, আমরা যদি কোডটা আবারও রান করি তাহলে দেখতে পারবো। আমি এটা রান করেই রাখতেছি যাতে করে বারবার রান করার প্রয়োজন হয় না, এটা ক্লোজ করে দিচ্ছি। ওকে, সো আমরা এইগুলো ডিক্লেয়ার করে দিলাম, প্যানেলের জন্য ভেরিয়েবল ডিক্লেয়ার করে দিলাম। এইখানে একটা লেভেল, প্রিভিউ লেভেলের জন্য আর একটা ভেরিয়েবল ডিক্লেয়ার করে দিই, সো এইখানে বলে দিচ্ছি preview level. Okay, so variable ডিক্লারেশনের কাজ আমাদের মোটামুটি শেষ। এবার হচ্ছে এই কম্পোনেন্টগুলো তৈরি করার পালা। প্রথমে আমরা তৈরি করতেছি red label equal new J label. Red লেভেলের মধ্যে দেখাবে রেড, সো রেড দিয়ে দিলাম। এবার রেড লেভেলের সাইজ এবং লোকেশন সেট করে দিচ্ছি, red label dot set bounds. Red লেভেলটা দেখাবে 50 পিক্সেল ফ্রেমের লেফটে, 50 পিক্সেল টপ থেকে নিচে আসবে, 80 পিক্সেল হবে লেভেলের উইথ এবং 50 পিক্সেল হবে হাইট। এবার কন্টেইনারের মধ্যে আমরা অ্যাড করে দিচ্ছি রেড লেভেলকে। সো দেখি আমাদের রেড লেভেলটা অ্যাড করা হয়ে গেল কি না। না, এক্স্যাক্টলি রেড লেভেল অ্যাড করা হয়ে গেছে। এবার রেড লেভেলের পাশে আমাদের কি করতে হবে, রেড লেভেলের পাশে আমাদের কি করতে হবে, আমাদের স্লাইডারটা অ্যাড করতে হবে। ওকে, সো লেভেলের পরেই আমরা রেড স্লাইডারটা অ্যাড করি রেড লেভেলের জন্য, নিউ jslider, এবং স্লাইডারের মিনিমাম ভ্যালু হবে 0, সর্বোচ্চ ভ্যালু হবে 255। এবং স্লাইডারটা প্রথমে যে আমাদের যে স্লাইডিংয়ের জন্য যে নটটা আছে সেটা থাকবে কোথায়, 0-তে। ওকে, তাই এখানে 0 সেট করে দিচ্ছি। ওকে ওকে ফাইন। এবার কাজ হচ্ছে যে রেড স্লাইডারের সাইজ এবং লোকেশন সেট করা। সো আমরা এখানে সেটাই করি সেট বাউন্স মেথডের মাধ্যমে। ওকে, এবং স্লাইডারের জন্য আমরা লোকেশনটা 90 পিক্সেল লেফট থেকে দেখাবে, 50 পিক্সেল টপ থেকে নিচে আসবে, 300 পিক্সেল উইথ দিয়ে দিচ্ছি এবং এটার হাইট দিয়ে দিচ্ছি 50 পিক্সেল। ওকে, সো এই লোকেশনগুলো অলরেডি আমি করে রেখেছিলাম, তাই আমার জানা আছে। আপনারা অবশ্যই চেঞ্জ করে করে দেখতে পারেন, যেইখানে ইচ্ছা সেইখানে বসাতে পারেন। এবার আমরা কন্টেইনারের সাথে রেড স্লাইডারটা অ্যাড করে দিচ্ছি। ওকে, সো কোডটা রান করে দেখি যে আমাদের স্লাইডারটা তৈরি করা হয়ে গেছে। হ্যাঁ, এক্স্যাক্টলি স্লাইডার তৈরি করা হয়ে গেছে। ফাইন। এবার রেড স্লাইডারের আমরা রেড স্লাইডার পাশে কি করব, আমরা একটা টেক্সট ফিল্ড তৈরি করব। ওকে, সো সেটা করে নিচ্ছি red text field, red TF নামে যেটা ডিক্লেয়ার করেছিলাম, new J text field. Red text ফিল্ডের সাইজ এবং লোকেশন বলে দিচ্ছি সেট বাউন্স মেথডের মাধ্যমে। সো এটার সাইজ এবং লোকেশন 400 পিক্সেল লেফট থেকে দেখাবে, টপ থেকে 50 পিক্সেল, উইথ হবে 80 পিক্সেল এবং হাইট হবে 40 পিক্সেল। কন্টেইনার সেটা অ্যাড করে দিচ্ছি রেড টেক্সট ফিল্ডকে।
রাইট। কোডটা রান করে দেখতে পারি আমরা, এক্স্যাক্টলি আমাদের টেক্সট ফিল্ডও অ্যাড করা হয়ে গেছে। এবার প্রথমটা যেহেতু করতে পেরেছি, বাকিগুলো অবশ্যই আমরা করতে পারবো। বাকি কাজগুলো জাস্ট কপি পেস্টের বিষয়, অবশ্যই বুঝতে পারতেছেন। তো আমরা চাচ্ছি যে লেখাটা এই সেন্টার থেকে শুরু হবে টেক্সট ফিল্ডে, যে ভ্যালুগুলো আমরা দেখতে পারবো। সো সেই জন্য আমরা যেটা করতে পারি, red text field dot set horizontal alignment, অ্যালাইনমেন্টটা আমি সেট করে দিচ্ছি টেক্সট ফিল্ডের জন্য center, text field dot center, okay, right. So এবার হচ্ছে কপি পেস্টের সময়, যেহেতু আমরা তিনটা জিনিস করে ফেলছি, লেভেল, স্লাইডার এবং টেক্সট ফিল্ড। এই যে লেভেল, স্লাইডার, টেক্সট ফিল্ড, এই তিনটা আমাদের তৈরি করা হয়ে গেছে। এবার কপি পেস্ট করে বাদ বাকি কাজগুলো আমরা করে নিচ্ছি। কন্ট্রোল সি কপি করে নিচ্ছি এবং এইখানে কন্ট্রোল বি দিয়ে পেস্ট করে দিচ্ছি। জাস্ট নামগুলো চেঞ্জ হবে, এটা হবে গ্রিন লেভেল, যেহেতু গ্রিনের প্রপার্টিসগুলো সেট করতেছি আমরা। কপি করে নিচ্ছি, অনেকবার ইউজ করতে হবে। Green level, green level, green level, এখানে হবে গ্রিন স্লাইডার, দুঃখিত, যেহেতু slider, green slider, green slider, green slider, তারপর হবে green text field, green text field, green text field, green text field, green text field. এবার গ্রিনের অবশ্যই রেড দেখাবে না, লেখা দেখাবে গ্রিন লেভেলে। এবং এবার সাইজ এবং লোকেশনগুলো জাস্ট আমাদের শুধু লোকেশনগুলো চেঞ্জ করে দিলেই হবে, সাইজ যেরকম আছে সেই রকমই থাক। জাস্ট টপ থেকে যেহেতু নিচে দেখাবে, আমাদের রেড টেক্সট ফিল্ডের ঠিক নিচে দেখাবে, রেড লেভেলের নিচে দেখাবে গ্রিন, উপরেরটার যা যা আছে তার ঠিক নিচে দেখাবে সবগুলাই, লেভেল, স্লাইডার এবং গ্রিন টেক্সট ফিল্ড প্রত্যেকের নিচে দেখাবে। তাই আমি এখানে জাস্ট টপ থেকে যে কতটুকু নামবে সেটা শুধু চেঞ্জ করে দিচ্ছি, অর্থাৎ 110 দিয়ে দিচ্ছি প্রত্যেকটার জন্য, 110 পিক্সেল, 110 পিক্সেল। এবার যদি কোডটা রান করি তাহলে দেখতে পাচ্ছি যে গ্রিনের জন্য সেট করা হয়ে গেছে। এবার এক্স্যাক্টলি সেমভাবে আমরা করব রেড, গ্রিন, গ্রিনের ঠিক নিচে আমরা ব্লু এর জন্য করব। সো আমি এই তিনটা আবারও কপি করে নিচ্ছি, কন্ট্রোল সি, কন্ট্রোল বি দিয়ে পেস্ট করে দিচ্ছি। এবার হবে ব্লু লেভেলের জন্য, সো ব্লু লেভেল যে ভেরিয়েবল ডিক্লেয়ার করেছিলাম কপি করে নিচ্ছি, এখানে পেস্ট করতেছি, পেস্ট, নিচে হবে blue slider, so blue slider, control C, control V, control V, এটা হবে blue text field, blue text field, copy করে নিচ্ছি, পেস্ট, কন্ট্রোল বি এর সাহায্যে, রাইট। সো এটারও আমাদের জাস্ট লোকেশনটা চেঞ্জ করে দিতে হবে, সাইজ যেরকম আছে সেরকমই থাক, তবে লেভেলে এখানে অবশ্যই দেখাবে ব্লু। লোকেশনটা আমরা আগেরটাতে দিয়েছিলাম যে একটা নিচে আরেকটা কতটুকু দিয়েছিলাম আমরা, রেড থেকে ব্যবধান ছিল 60 ব্যবধান ছিল। ওকে, সো 60 পিক্সেল ব্যবধান ছিল। সো ব্লু এর ক্ষেত্রেও ব্যবধান হবে 60 পিক্সেল, তাই এখানে টপ থেকে 170 নামবে, 170, 170। সো কোডটা রান করে দেখি আমাদের আউটপুট ঠিক মতো আছে কিনা। না, এক্স্যাক্টলি আউটপুট ঠিক মতো আছে। এবার আমার কাজ হচ্ছে এখানে যে প্যানেলটা নিয়ে আসা। ওকে, যে প্যানেল তৈরি করা এবং যে প্যানেলটা অ্যাড করা। তো যে প্যানেলের জন্য একটা ভেরিয়েবল অলরেডি আমরা নিয়ে নিয়েছিলাম এই যে প্যানেল নামে। সো এবার যে প্যানেলটা তৈরি করে নিচ্ছি এখানে panel equal new J panel, এবং প্যানেলের সাইজ এবং লোকেশনের জন্য আমি দিয়ে দিচ্ছি 550 পিক্সেল লেফট থেকে দেখাবে এবং টপ থেকে 50 পিক্সেল নিচে। প্যানেলের উইথ হবে 200 পিক্সেল, প্যানেলের হাইট হবে 160 পিক্সেল। প্যানেলটাকে কন্টেন্টের সাথে অ্যাড করে দিচ্ছি c dot add panel, right. So দেখি সেটা অ্যাড করা হয়ে গেল কিনা। না, তো প্যানেলটা আসলে অ্যাড হয়েছে কিন্তু সেটা দেখতে পাচ্ছেন না, কারণ প্যানেলের ব্যাকগ্রাউন্ড কালার ফ্রেমের ব্যাকগ্রাউন্ড কালার সাথে ম্যাচ হয়ে গেছে। তো আমরা ইনিশিয়ালি জাস্ট একটা ব্যাকগ্রাউন্ড কালার সেট করে দিতে পারি প্যানেলের জন্য, প্যানেল ডট সেট ব্যাকগ্রাউন্ড, যাতে করে আমরা বুঝতে পারি যে প্যানেলটা অ্যাড হয়েছে। তো আমি পিঙ্ক দিয়ে দিচ্ছি কালারটা এবং রান করলে দেখতে পাচ্ছেন যে এখানে প্যানেল সেট করা হয়ে গেছে। এবার সবার শেষের কাজ, আমরা এখানে একটা লেভেল দেব যেটা প্রিভিউ লেখা থাকবে। সো প্রিভিউ লেভেল নামে একটা ভেরিয়েবল অলরেডি আমরা তৈরি করে নিয়েছিলাম। সো সেটা তৈরি করার পালা। এবার ভেরিয়েবল ডিক্লেয়ার করেছিলাম, সেটা আবার তৈরি করব। Preview level equal new J level, এখানে লেখা থাকবে প্রিভিউ। এবার তার সাইজ এবং লোকেশন সেট করে দিচ্ছি প্রিভিউ লেভেলের জন্য। কপি করে নিচ্ছি, টাইম সেভ হবে, সেট বাউন্স। প্রিভিউ লেভেলের জন্য সাইজ এবং লোকেশন বলে দিতে হবে। সে লেফট থেকে 630 পিক্সেল সরবে এবং 50 পিক্সেল 200 পিক্সেল টপ থেকে সরবে, 100 পিক্সেল হবে তার উইথ এবং 50 পিক্সেল হবে তার হাইট। কন্টেনারের সাথে অ্যাড করে দিচ্ছি c dot add preview level, that's it. So আমাদের বেসিক স্ট্রাকচার আশা করি তৈরি করা হয়ে গেছে এক্স্যাক্টলি। এবার পরবর্তী ভিডিওটিতে আমরা এই স্লাইডারের সাথে আমরা লিসেনার অ্যাড করব। পরবর্তী ভিডিওটিতে আবারও দেখা হবে আপনাদের সাথে। আজকের ভিডিও এতটুকু থাকবে। এই বেসিক স্ট্রাকচার অবশ্যই আপনারা তৈরি করে নেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।